আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আজকে জানি ব্রয়লার ও সোনালি মুরগি বাচ্চার দাম। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। এই দামের চেয়ে 2 টাকা কম বা বেশি হতে পারে ব্রয়লারের ক্ষেত্রে। আর যদি সোনালির বাচ্চা নেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে থাকি। ডেইলি প্রাইসে চেয়ে 2 থেকে 3 টাকা কম রাখা হবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা নিতে পারেন। আর যদি বাচ্চা অর্ডার দেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে বাচ্চা বুকিং দিতে পারেন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আজকে সোনালি মুরগি বাচ্চা 35 থেকে 36 টাকা, সোনালি ক্লাসিকের বাচ্চা 36 থেকে 39 টাকা, সোনালি ব্ল্যাক হকের বাচ্চা 40 থেকে 45 টাকা, হাইব্রিডের বাচ্চা 47 টাকা, সোনালি সুপার হাইব্রিড 40 থেকে 45 টাকা, গলাশিলা হাইব্রিড 47 টাকা, মিশরি ফার্মি 47 টাকা, সাদা ফার্মি 35 টাকা, কালার বাট 47 টাকা, টাইগারের বাচ্চা 60 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 টাকা, লেয়ারের বাচ্চা 100 থেকে 110 টাকা, কালার বাট অস্ট্রেলিয়া 60 থেকে 62 টাকা, কোয়েলের পাখির বাচ্চা 35 দিন বয়সের 42 টাকা। এখন জানিয়ে দিব কিছু পোলট্রি মুরগির বাচ্চার ধারণা দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে প্যারাগনের বাচ্চা 65 থেকে 69 টাকা, সিপির বাচ্চা 65 থেকে 69 টাকা, মেঘনা পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা, নারিশের বাচ্চা 60 থেকে 69 টাকা, এসিআই পোলট্রির বাচ্চা 65 থেকে 67 টাকা, কাজী পোলট্রির বাচ্চা 60 থেকে 69 টাকা, নারিশ পোলট্রির বাচ্চা 65 থেকে 68 টাকা, পোলট্রির বাচ্চা 60 থেকে 69 টাকা, RRP পোলট্রির বাচ্চা 65 থেকে 69 টাকা, ফ্রেশ পোলট্রির বাচ্চা 65 থেকে 68 টাকা, কেজিএফ পোলট্রির বাচ্চা 65 থেকে 68 টাকা, ওফেটা পোলট্রির বাচ্চা 65 থেকে 66 টাকা। একদিন বয়সে চীন হাঁসের বাচ্চা 140 টাকা, 2 মাস চীন হাঁসের বাচ্চা 210 টাকা, একদিনকার কোচিংয়ের বাচ্চা 300 টাকা, অস্ট্রেলিয়া বাহামার বাচ্চা 400 টাকা, দেশি হাঁসের বাচ্চা আজকে 40 টাকা, ঝিনুক হাঁসের বাচ্চা আজকে 30 টাকা, বেলজিয়াম হাঁসের বাচ্চা আজকে 100 টাকা। যদি সোনালী গ্রুপের বাচ্চা নাকি স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।